হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আমার এই Choto Gopal singer চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের জন্মাষ্টমী যেহেতু, তো জন্মাষ্টমী সকাল থেকে আর রাত পর্যন্ত আমি কিভাবে গোপাল সোনাদের সেবা দিই চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আমি ঠাকুর ঘরে চলে এসেছি ফ্রেশ হয়ে, তারপর গোপালকে আমি বিছানা থেকে তুলে নিয়েছি ঘুম থেকে। তারপরে আমি থালাতে দিয়েছি বিস্কুট আর বাতাসা, সকালের ভোগটাই এটাই হবে গোপালের। তারপর আমি সকালের আরতিটা করে নিয়েছি। তারপরে কিছুক্ষণ বাদে আমি বাইরে গিয়েছিলাম, তারপরে বাইরে থেকে এসে গোপালকে খাইয়ে দিয়ে প্রসাদটা আমি তুলে নিয়ে তারপরে আমি সুন্দর করে জায়গাটা ভালো করে মুছে নিয়েছি। মানে গোপালে সাজাবো বলে সব সাজগোজগুলো বাইরে বার করে রেখেছি। তো এবার পঞ্চামৃত দিয়ে গোপালকে স্নান করাবো। আর আজকে জন্মাষ্টমী বলে কথা, গোপালকে তো একটু চকচক করতে হবে, তাই নয় কি? তাই জন্য করে একটু বেসন, গোলাপ জল, আগরু, মধু এবং দুধ আর ঘি মধু দিয়ে সব একসঙ্গে মিক্সড করে গোপালকে একদম পুরো ভালো করে মাখিয়ে দিলাম। আর এখানে সব চানের জিনিসপত্রগুলো জোগাড় করে রেখে দিয়েছিলাম। তারপর আমি ঝটপট করে গোপাল সোনার গায়েতে নিয়ে এগুলো আমি ভালো করে মাখিয়ে দিচ্ছিলাম। যেহেতু আজকে গোপাল সোনার বার্থডে বলে কথা, একটুখানি তো চকচক হতে হবে, তাই নয় কি? তাই জন্য করে সুন্দর করে গোপাল সোনাকে আমি স্নান করিয়ে দিলাম। সুন্দর করে স্নান করেছি। দেখো আমার গোপাল সোনার ছোট্ট মুখটা দেখো কত সুন্দর হাসি দেখো। তারপর আজকে যেহেতু জন্মদিন, তো একটু নতুন জামা তো গোপাল সোনা তো পরবেই, তার জন্য করে আমি আলমারি থেকে সুন্দর দেখে একটা হলুদ রঙের জামা পরিয়ে নিয়ে এসেছি, বার করে নিয়ে এসেছি। তো গোপাল সোনাকে আমি সেটাই পরে দিয়েছি। আর আমার গোপাল সোনাকে হলুদ জামাটা পরে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমি স্নানটা দিয়েছি 12টার দিকে। আর তোমরাও কিন্তু জন্মাষ্টমীর দিন সকাল সকাল স্নান করাবে না, যেহেতু ও বাচ্চা মানুষ, রাত্রের দিকেও স্নান করাবে না। অনেকে বলে যে রাত্রে স্নান করাতে, কিন্তু রাত্রে স্নান করানো উচিত নয়, যেহেতু এটা ছোট বাচ্চা, ঠান্ডা লেগে যেতে পারে, তাই নয় কি? তাই জন্য করে আমি দুপুরে স্নানটা গোপালকে করিয়ে দিলাম। তারপরে আমি ছোট্ট গোপুকে আমি সুন্দর করে শৃঙ্গার করে দিলাম। তো দেখো গোপাল সোনাদের কেমন লাগছে বলো।
তোমাদের সাথে কথা বলতে আমার গোপাল সোনা রেডি হয়ে গিয়েছে, এবার সিংহাসনে বসে গিয়েছে। তারপর গোপু সোনাদের একটু ফুল দিয়ে সিঙ্গার করে দিচ্ছিলাম যাতে একটু দেখতে সুন্দর লাগে। এমনিতেও আমার গোপাল সোনারা কত কিউট দেখতে, আর তার উপরে ফুল দিয়ে সাজালে খুব সুন্দর লাগবে। তো আজকের দুপুরে দিয়েছি সর্ষা ও পেয়ারা। গোপাল সোনাকে একটুখানি খাইয়ে দিচ্ছিলাম। খাইয়ে দেওয়ার পর আমি কিছুক্ষণের জন্য বাইরে চলে যাব। দুপুরবেলা থেকে এদিকে রান্নার তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল, যেহেতু গোপাল সোনার বার্থডে বলে কথা, একটু তো আনন্দ করতেই হবে। তারপরে এদিকে গোপাল সোনার কাছে সন্ধ্যের দিকে চলে এসেছি, এবার গোপাল সোনাকে রেডি করাতে হবে। তো এই রেডি করার ভিডিওটা দেখাইনি, তো একদম ঝটপট করে গোপাল সোনাকে আমি রেডি করে দিয়েছি। আর আজকের জন্মাষ্টমীর সাজটা কেমন লাগছে আমার গোপাল সোনাকে সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আর ওদেরকে একটু আয়না দর্শন করে দিলাম যে ওরাও দেখুক যে ওকে কেমন লাগছে। তারপর আমি সব ঠাকুরদের এক এক করে মালা পরিয়ে দিচ্ছিলাম। তো আমার গোপু সোনাকে আমি দুটো মালা করে নিয়ে এসেছিলাম, তো মালাগুলো আমি পরিয়ে দিয়েছি। তারপর নারায়ণের, মা লক্ষ্মীর, সব ঠাকুরের আমি এক এক করে মালা পরিয়ে দিচ্ছি। পর কিছুক্ষণ বাদে ঠাকুরমশাই চলে এসেছিলো। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে শর্ট ভিডিওতে যে তোমাদের ঠাকুরমশাই কখন এসেছিলো আর কখন পুজো আরম্ভ হয়েছিল। তো আমাদের এবারে পুজোটা যেহেতু তাড়াতাড়ি পড়েছিল, এই ঠাকুরমশাই আমাদের এই পুজোটা আরম্ভ করেছিল 10:30, মানে রাত 10:30 থেকে। তারপর এখানে আরতি সব কিছু হয়ে গিয়েছে। তো আজকের পুজোর ডেকোরেশনটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি না। আর আজকের গোপাল সোনার অনেক কিছু রান্না হয়েছে, তাই জন্য গোপাল সোনা খুবই খুশি। তারপরে ঠাকুরমশাই চলে যাওয়ার পর ওকে একটুখানি সেলিব্রেশন করলাম, তার জন্য করে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকের আমার এই ছোট্ট গোপালের জন্মাষ্টমীর ভিডিওটা তোমাদের আশা করি ভালো লাগবে। যদিও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর আমাকে মাফ করে দিও। আমি যতটুকু পেরেছি আমার গোপাল দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের আমার এই ছোট্ট ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর ছোট্ট দেখে একটা ভালোবাসার কমেন্ট করো। আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটা এই পর্যন্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে।